নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো সাবুদানার পায়েস। তো আপনারা এটা আগে কখনো বানিয়েছেন কিনা আমাকে জানাবেন। তো আমি এখানে প্রথমে 2 গ্লাস সাবুদানা নিয়েছি। তো প্রথমে দেখুন, এটা আমি 4 গ্লাস মতো জল দিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের জন্য। এই সময় গ্যাসে আমি বসিয়ে দিয়েছিলাম উনুনে। 20 মিনিট পর আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম এবং 20 মিনিট পর আমি ঢাকনা খুলে যখন দেখি, তো এইভাবে আমার হালকা এটা গাঢ় হয়ে গেছে। তো এটা আপনারা অবশ্যই ধিমে আঁচে বানাবেন একটু সময় দিয়ে এবং অনবরত নাড়াচাড়া করতে থাকবেন। তো আমি জলটা শুকিয়ে গেলে এরপর আমি এখানে 2 গ্লাস দুধ দিয়েছি। 2 গ্লাস দুধ দিয়ে আবারও আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এটা কিন্তু খুব ধিমি আঁচে এটা বানাতে হবে। এটা খুব জোরে বা হাইতে রাখলে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার চান্স থাকে, সাবুর পায়েস যেহেতু, ওর জন্য। দেখুন, এরপর আমার গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু এখানে সাবুদানাটা বড়টা নিয়েছি। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। এটা হচ্ছে কর্পূরম। তো 1 চিমটা আমি এখানে দিয়েছি। এটা বেশি দিলে কিন্তু এর ফ্লেভারটা প্রচণ্ড, কিন্তু খেতে ভালো লাগবে না। এটা হালকাভাবে দিতে হবে 1 চিমটা দিয়ে আমি এখানে আবার ঢাকিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এরপর আমি আর একটি কড়াই নিয়ে চলে এসেছি। তো এতে দেখুন আমি 3 চামচ ঘি দিলাম। ঘি দিয়ে প্রথমে আমি কাজু বাদাম ভেজে নেব এবং কিশমিশটাও ভেজে নিয়েছি। এরপর আমি ওই কিশমিশ ভাজার পর ওইটা সমেত আমি পায়েসের মধ্যে ঢেলে দেব। তো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমার কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এরপর আমি সাবুর পায়েসে এটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এরপর আমি নাড়িয়ে দেওয়ার পরে এরপর আমি দিয়ে দেব চিনি। এখানে আমি 2 বাটি চিনি দিয়েছি। তো চিনিটা সবসময় লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন।
ওষুধ মাখবো নাকি রে?
তো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
মেশানোর পরে দেখুন কতটা আমার গাঢ় হয়ে গেছে। অবশ্যই আপনারা এটা ধিমি আঁচে বানাবেন।
ও এ বলছি যে
এরপর আমি দিয়ে দিচ্ছি এলাইচি গুঁড়ো। এটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খেতে ভালো লাগবে, ওই জন্য আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পায়েসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
আমি তো বলছি।
রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ফিরছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে।